মানুষকে ভালোবাসতে শিখলে আর মানুষকে আপন করতে জানলে পুনর্জন্মের প্রয়োজন পড়ে না। এক জন্মে তুমি জন্ম জন্মান্তরের অমরত্ব লাভ করবে। আজকে তাই নেই আমার কবিতার ভাষা। মন তো চায় আপন হোক সবাই, তোমার মধ্যে থাকুক সকলকে ভালো রাখার ইচ্ছেটা। হাসিটা হোক সত্যতা, তার সাথে ধুয়ে যাক তোমার হৃদয়ের কুলসিতা। রূপের আড়ালে নাই বা হলে ভিন্নতা, জীবনের অমরত্ব যা কখনোই ঘটে না। শূন্য হৃদয়ে একাহীন বেঁচে থাকা কঠিন হয় যাত্রাপথ। নিঃশ্বাস ভরে শুদ্ধ বাতাস নিজের মনকে করো অসত্যের ন্যায়। চলার গতি থামলে দেখো অমৃতপান তুমিও করেছ। মানুষ রাখবে তাদের মনে তোমার কর্মখানি রচিবে ইতিহাস, যাতে তুমি লাভ করিবে অমরত্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।